শেষমেশ তামিমের শর্ত পূরণ, জিম্বাবুয়ে সিরিজ দিয়ে জাতীয় দলে ফিরছেন তামিম। প্রধান কোচ চান্ডিকা হাথুরু চাকরি ছেড়ে দিতে পারেন বলে গুজব শোনা যাচ্ছে। তবে এই ভয় সম্ভবত সত্যি হতে যাচ্ছে। শ্রীলঙ্কা সিরিজ চলাকালীন হাথুরু বিসিবি বার্তায় বলেছিলেন যে তিনি বাংলাদেশে আর ফিরতে চান না। বিষয়টি একাধিক বিসিবির একাধিক সূত্র নিশ্চিত করেছে। এর আগে বিপিএল প্লে অফ পর্যন্ত বিরতি নিয়েছিল হাথুরু। বিপিএলে বাংলাদেশের কোচ হিসেবে তার অনুপস্থিতি নিয়ে কিছুটা সংশয় তৈরি করেছে। তবে কি হেড কোচ হিসেবে আগেই অবসর নেবেন হাথুরু সিং? যদিও 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত হাথুরুর একটি চুক্তি ছিল। তিনি এক বছরের আগে চাকরি ছেড়ে দিতে চাচ্ছেন এখন। এদিকে বিসিবির সঙ্গে এক বৈঠকে তামিম স্পষ্ট জানিয়ে দিয়েছেন, হাথুরু সিংহে কোচ হলে তিনি জাতীয় দলে ফিরবেন না। বাংলাদেশ যদি হাথুরুকে কোচ হিসেবে ব্যবহার করতে ব্যর্থ হয়, তাহলে তামিমের শর্ত স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। এতে তামিম টি-20 বিশ্বকাপে অংশ নেওয়ার সুযোগ পাবে। তামিম টি-20 বিশ্বকাপ খেলতে রাজি হলে জিম্বাবুয়ে সিরিজের জন্য দল করতে পারেন, কারণ তিনি দীর্ঘদিন জাতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন না। তাই বিশ্বকাপের আগে অবশ্যই উন্নতি করতে চাইবেন তিনি। তবে ভুল করেও হাথুরু যদি ফিরে আসে, তাহলে তামিমকে হয়তো এবছর আর জাতীয় দলে দেখা যাবে না। প্রিয় দর্শক, তামিমকে জিম্বাবুয়ে সিরিজে কে কে দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে।